আজকে রাশিফল। মেষ রাশি অর্থ উপার্জন সাফল্য। বৃষ রাশির অর্থ উপার্জন এবং খুব ভালো দিন। মিথুন রাশির ভাগ্যোন্নতি যোগ, গৃহ সুখ হানি। কর্কট রাশি দুর্ঘটনার যোগ, বুদ্ধি বিভ্রাট, শরীর নিয়ে সমস্যা। সিংহ রাশির কুটুম্ব হানি বা কুটুম্বদের সঙ্গে আজকে ডিস্টার্ব হবে, সম্মানহানি এবং দাম্পত্য কলহের কানেকশান আছে। কন্যা রাশি পারিবারিক সুখ, ব্যবসা বৃদ্ধি, শরীরের নিচের অংশে কিন্তু সমস্যা আসতে পারে। তুলা রাশি শত্রুতা বৃদ্ধি, ঋণ বৃদ্ধি এবং আজকে কিন্তু যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে। বৃশ্চিক রাশি সাফল্য এবং রোগ অসুখ বৃদ্ধি। ধনুরাশি পারিবারিক সুখ, অন্তিম ভাগে অশান্তি। মকর রাশি যোগাযোগ, কর্মে অনিশ্চয়তা, আজকে কিন্তু আপনাদের অর্থভাগ্য খারাপ। কুম্ভ রাশির অর্থভাগ্য ভালো, দুর্ঘটনার যোগ। মীন রাশি আজকের দিনটি আপনাদের ক্ষেত্রে শুভ দিন। মনে রাখবেন যে এই রাশিফল কিন্তু আজকের ট্রানজিট অনুযায়ী এই রাশিফল। এছাড়া আপনার এই রাশিফলটা কিছুটা ভ্যারি করে আপনার নিজস্ব জন্মকুণ্ডলিতে যে গ্রহগত অবস্থান, সঙ্গে হচ্ছে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশার ওপরে। নমস্কার।